বাংলাদেশের জনগণের মধ্যে সন্দেহের সৃষ্টি হয়েছে, bangladesh কি আরেকটি যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, নাকি যুদ্ধে কোনো একটা জায়গায় জড়িয়ে যাচ্ছে, নাকি বাংলাদেশকে ব্যবহার করে কোনো একটি পক্ষ স্বার্থ হাসিলের চেষ্টা করছে। এমন সব সন্দেহের সৃষ্টি হয়েছে যখন বা এই বর্তমান সরকার, অন্তর্বর্তী সরকার ডিসিশন নিল, সিদ্ধান্ত নিল যে রাখাইনে মানবিক করিডোর দিবে, এবং সেই মানবিক করিডোর নিয়েই এখন যত কল্পনা জল্পনা বিতর্কের তৈরি হয়েছে। আপনাদেরকে আজকে এই মানবিক করিডোর কি এবং কেন সরকার এটিকে দিতে যাচ্ছে কিংবা এর সাথে বাংলাদেশের কি স্বার্থ রয়েছে, সবকিছু মিলিয়েই আমরা আজকের এই আলোচনাটি শুনব। এবং আমি চেষ্টা করব আপনাদেরকে এটি বোঝানোর যে এখানে আসলে বাংলাদেশের কি স্বার্থ রয়েছে, bangladesh কেন এই মানবিক করিডোর দিচ্ছে, এটি এই মানবিক করিডোরের মাধ্যমে bangladesh আসলে কোথায় গিয়ে ঠেকছে। এটি কেবলই আমার একটি আশঙ্কা এবং বিশ্লেষণ, পত্র পত্রিকার এবং সংবাদের আলোকেই আজকের এই বিশ্লেষণ। চলুন দেখা যাক যে কি হতে যাচ্ছে। সর্বপ্রথম আপনাদেরকে একটা মানে একটা ব্যাকড্রপ দেয়া আমার কাছে মনে হয় খুবই জরুরি, এবং ব্যাকড্রপটি হচ্ছে, দর্শক, এই যে বঙ্গোপসাগর, এই বঙ্গোপসাগর এলাকাটি হচ্ছে খুবই সেন্সিটিভ একটি এলাকা। শুধু বাংলাদেশই না, ওই এলাকা জুড়ে আরো তিনটি দেশের বর্ডার রয়েছে, মায়ানমার, চীন এবং হচ্ছে আপনার ভারত। তো ওই যদিও বঙ্গোপসাগরের একটা বড় অংশ বাংলাদেশের দখলে এবং বাংলাদেশই সেটার রাজা, কিন্তু তারপরেও সেই তিন, ওই যে ট্রায়াঙ্গেল যে বর্ডার, এই যে মায়ানমার, ভারত এবং হচ্ছে bangladesh, এই যে ট্রায়াঙ্গেল যে বর্ডার, এই বর্ডারকে আপনি কোনোভাবেই উপেক্ষা করতে পারবেন না। এবং এই যে বিতর্কের তৈরি হয়েছে, এক এক করে আমি সেই বিষয়গুলো নিয়েই আলোচনা করব এবং এখানে কার কেমন স্বার্থ রয়েছে সেগুলো নিয়েও আলোচনা করব। প্রথম যে সংবাদটি সেটি হচ্ছে রাখাইনে মানবিক করিডোর দেওয়ার নীতিগত সিদ্ধান্ত বাংলাদেশের। মায়ানমার রাখাইন রাজ্যে মানবিক করিডোর দেওয়ার কথা জান মানে জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা বলেন যে এতটুকু আপনাদের বলতে পারি, নীতিগতভাবে আমরা এতে সম্মত, কারণ এটি একটি হিউম্যানিটেরিয়ান প্যাসেজ, এটা হবে একটা হবে, কিন্তু আমাদের কিছু শর্তাবলী রয়েছে, সেই বিস্তারিততে যাচ্ছি না। সেই শর্তাবলী যদি পালিত হয় আমরা অবশ্যই জাতিসংঘের তত্ত্বাবধানে সহযোগিতা করব। তার মানে জাতিসংঘের মহাসচিব কেন বাংলাদেশে এর এসেছিল সেটা এক প্রকার স্পষ্ট হয়ে গেছে। এই প্যাসেজের জন্যই তিনি এসেছিলেন। এবং আপনারা ভালো করেই জানেন যে মানে পৃথিবীর কোনো দেশেই এই যে মানবিক করিডোর, এটা কোনোটাই সাকসেসফুল হয় নাই।
আমরা যদি এদিক দিয়ে জর্ডানকে দেখি, এদিক দিয়ে আমরা মিশরকে দেখি যে গাজার সাথে এবং পশ্চিম তীরের সাথে যে মানবিক করিডোর, সেটা কি সফল হয়েছে? ইসরায়েল কি সেটা দিচ্ছে? কোনোভাবেই দিচ্ছে না। এবং এই মুহূর্তে আরাকান আর্মি, যেটি রাখাইন পুরোটাই দখল করে রেখেছে এবং তার সাথে মায়ানমারের জুন্তার কোনো সম্পর্ক নাই, এক প্রকার আমি বলতে পারি যে রাখাইন স্বাধীন একটা রাষ্ট্র হয়ে গেছে, কিন্তু সেটি এখনো ঘোষণা দেওয়া হয় নাই। সেই আরাকান আর্মির সাথে কি তার মানে বাংলাদেশের একটা যোগাযোগ আছে, নাকি জাতিসংঘ তাদের সাথে যোগাযোগ করছে এবং বাংলাদেশকে মাঝে দিয়ে ঢোকাচ্ছে? দুইটাতেই আমার কাছে একটা সন্দেহের জায়গা রয়েছে। যদি জাতিসংঘ বাংলাদেশকে এখানে জড়ায়, তার মানে হচ্ছে যে বাংলাদেশকে জড়িয়ে একটা শর্ত, মানে একটা স্বার্থ হাসিল করার চেষ্টা করা হচ্ছে। আবার যদি বাংলাদেশ যোগাযোগ করে থাকে, তার মানে হচ্ছে বাংলাদেশ একটা অ্যাডভান্স স্টেপ নিল আরাকান আর্মির সাথে, যেটিকে আমি পজিটিভ হিসাবেও দেখতে পারি, আবার নেগেটিভ হিসাবেও দেখতে পারি। তবে আমি পজিটিভটাকেই ধরে নিচ্ছি, যেহেতু রাখাইন এখন আরাকান আর্মির হাতে এবং আরাকান আর্মির সাথে একটা যোগাযোগ বাড়িয়ে চলছে, এটাকে আমি একটা গ্রেট ডিপ্লোম্যাসি হিসাবেই ধরে নিচ্ছি। কিন্তু মানবিক করিডোর দেওয়া, যেখানে একটা বড় মানে এই যে আপনার যে সংবাদটি ছাপা হয়েছে, সেই সংবাদের মধ্যে যখন বারবার বলা হচ্ছে যে করিডোর বাংলাদেশের জন্য নিরাপদ কিনা জানতে চাওয়া হইলে আহ আপনার পররাষ্ট্র উপদেষ্টা বলেন যে মালপত্র যাওয়ার ব্যবস্থা, অস্ত্র নেওয়া হচ্ছে না। এখানে প্রশ্নটা কি করা হচ্ছিল যে করিডোর বাংলাদেশের জন্য নিরাপদ কিনা, নিরাপদ কোন সেন্সে? কারণ দেখুন দর্শক, বাংলাদেশ এর আগে বড় কোনো মানে জায়গায় ডিপ্লোম্যাসি কিংবা এত বড় করিডোর আসলে সেটা তেমন দেয় নাই, অভিজ্ঞতা নাই। সো নিরাপদের জায়গাটি যখন প্রশ্ন করা হলো তখন পররাষ্ট্র উপদেষ্টা আগ বাড়িয়ে বলছেন যে অস্ত্র নেওয়া হচ্ছে না, ওনাকে তো কেউ অস্ত্রের কথা বলে নাই, তাহলে আপনি অস্ত্রের কথাটা আনলেন কোত্থেকে? এরপর যেটি হলো সেটি হচ্ছে মানবিক করিডোর নিয়ে যে বিতর্ক, সে বিতর্কটি নিয়েই আমি একটু কথা বলি। বাংলাদেশের সীমান্তবর্তী মায়ানমারের রাখাইন রাজ্যে ত্রাণ পৌঁছাতে বাংলাদেশ নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছে এবং মিয়ানমারের রাজ্যটিতে আরাকান আর্মির উত্থানে সীমান্তে জটিল পরিস্থিতির মধ্যে মানবিক করিডোর দেওয়া নিয়ে সর্বত্র চলছে বিতর্ক। সে বিতর্কগুলো জায়গায় হঠাৎ করে যখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বললেন যে আমরা আরেকটা গাজায় পরিণত হতে চাই না, আরাকানদের সঙ্গে যোগাযোগের জন্য হিউম্যানিটেরিয়ান প্যাসেজ নিয়ে ইউনূস সরকার যেই সিদ্ধান্ত নিয়েছে সব রাজনৈতিক দলের সঙ্গে বসে সরকারের সে সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল। এক্স্যাক্টলি এই সরকার একটা অনির্বাচিত সরকার, ডেফিনেটলি মানুষের সমর্থন রয়েছে, কিন্তু দর্শক দেখুন, ইমোশন দিয়ে দেশ চলে না। এই সরকার যখন কোনো ডিসিশন নেবে তখন তাকে সকল রাজনৈতিক দলের সঙ্গে বসে একটা ডিসিশনে আসতে হবে। এত বড় একটা ডিসিশন, সেই ডিসিশনটা আপনি কোনো রাজনৈতিক দলের সঙ্গে মানে না বসেই আপনি করে ফেলেন। এবং এই মানে এই এই সিদ্ধান্তটি নেওয়া হয়েছিল আরো দুই দিন আগে, কিন্তু রিয়াকশন আসলো গতকালকে, এবং বিএনপির এই রিয়াকশনের পর থেকে কিন্তু এই পুরো হিউম এই মানবিক করিডোরের কথাটি সামনে এলো। এবং মজার ব্যাপার হচ্ছে, গত দুই দিন আগে যখন সংবাদ হয়েছিল তখন কোনো একটা বাংলাদেশের মিডিয়া সেটি নিয়ে সংবাদ করে নাই, শুধুমাত্র ডেইলি স্টার সংবাদ করেছিল বাংলাদেশে। এবং সেই সংবাদের পরও কোনো রিয়াকশন না আসায় আমি খুবই হতাশ হয়েছিলাম। কিন্তু গতকাল জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যখন এটি নিয়ে একটা তার নিজ এলাকায় যখন এটি নিয়ে একটা কথা বললেন যে আমরা আরেকটা গাজায় পরিণত হতে চাচ্ছি না, ঠিক তখনই এটা পুরো বাংলাদেশে ভাইরাল হয়ে গেল এবং বাংলাদেশ জুড়ে এখন আলোচনার তৈরি হয়েছে। এবং তারপর যেটি সেটি হচ্ছে যে বিশেষ করে মায়ানমারের সঙ্গে বাংলাদেশের আহ পুরো সীমান্তে রাখাইন অংশটি দেশটির সামরিক জান্তা সেনাবাহিনীর তাতমান্ডুর পরাস্ত হয়েছে। বাংলাদেশের সীমান্তের ওপারে এখন আরাকান আর্মির শক্ত অবস্থান, তবে সশস্ত্র গ্রুপটির অবস্থান শক্তিশালী হলেও তাদের খাদ্য সহ রসদ সামগ্রী সামগ্রীর সংকট দেখা দিয়েছে। উদ্ভূত পরিস্থিতিতে আরাকান আর্মিকে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে ত্রাণ দিতে চায় জাতিসংঘ। জাতি দেখুন, আমি একদম ফর্মাল ওয়েতে যাচ্ছি। আপনার মিয়ানমার হচ্ছে একটা রাষ্ট্র, সেই রাষ্ট্রের মধ্যে থেকে এখনো রাখাইন আলাদা হয় নাই। জাতিসংঘ কি তার আগেই অ্যাডভান্স স্টেপ নিচ্ছে? তার আগেই কি জাতিসংঘ রাখাইনকে আলাদা স্টেট করে, মানে আলাদা স্টেট মানে একটা আলাদা স্টেট হিসেবে হিসাবে মেনে নিয়েছে, ঘোষণা দিয়েছে? জাতিসংঘ কোথাও আমি জাতিসংঘকে সাকসেসফুল হতে দেখি না, বরং জাতিসংঘের আমি নিন্দাই করি, কারণ জাতিসংঘ যে কয়টা জায়গায় হাত দিয়েছে সব জায়গাতেই ঝামেলার তৈরি করেছে। গাজা, এই ফিলিস্তিন ভূখণ্ডের মধ্যে আপনার গাজা, এই জাতিসংঘের কারণেই যত সমস্যা। জাতিসংঘ কি পেরেছিল গাজার ভূখণ্ডটি রক্ষা করতে? এই যে মানবিক মানবিক মানবিকতা, সব এই যে এইসব কথাবার্তা যে বলে, আদতেও কি মানবিকতার বা মানবিক করিডোর দিয়ে জাতিসংঘ কোনো দেশকে রক্ষা করতে পেরেছে? আমি তো দেখি নাই। ইউক্রেন পারে নাই, গাজা পারে নাই, আফগানিস্তান পারে নাই, শেষ পর্যন্ত সেই আফগানিস্তান থেকে সেনাবাহিনী সরালো, মানে ইউএস এর সেনাবাহিনী সরালো কারা? ট্রাম্প সরকার এসেই সরালো। একমাত্র সেই রাজনৈতিক সরকারকেই হস্তক্ষেপ করতে হয়েছে। বরং আমি দেখলাম যে ইউ মানে ইউএন যেখানেই হাত দিয়েছে সেখানে আরো ঝামেলা বেড়েছে, মানে সন্দেহ। যেমন দেখ যেমন দেখান একটা জিনিস, সেটা হচ্ছে যে আহ সশস্ত্র গ্রুপটি শক্তিশালী হলেও তাদের খাদ্য সহ রসদ সামগ্রীর সংকট দেখা দিয়েছে, যেটি সংবাদ মাধ্যমে যে যুগান্তরে বলছে, আহ সংকট দেখা দিয়েছে এবং সেই সংকট মেটাতে বাংলাদেশকে ব্যবহার করে জাতিসংঘ সেখানে খাবার পৌঁছাতে চাইছে। তার মানে বাংলাদেশকে, যেটি আমি শুরুতে বলেছিলাম যে বাংলাদেশকে ব্যবহার করে কেউ কারো স্বার্থ হাসিল করবার চেষ্টা করছে কিনা, সেটি মানে সেই জায়গাটিতেও কিন্তু আমাদের নজর রাখতে হবে। শুধুমাত্র একটা ন্যারেটিভ সেট করা যে তাদের সঙ্গে যোগাযোগ রেখে আমি রোহিঙ্গাদেরকে আহ পাস করে দিব এই পারে, ভাই বারো লাখ rohingya আছে, আপনি কয় লাখকে পাস করবেন? বারো লাখই কি তার মানে তারা নিয়ে নিবে এমন কিছু কি? সেটি হচ্ছে পরের কথা। এখন এই যে মানবিকতার নামে আমরা তো রোহিঙ্গাদেরকেও জায়গা দিয়েছিলাম, তাতে কি খুব বেশি একটা লাভ হয়েছে? আমি তো দেখছি বরং বাংলাদেশ আরো আহ লসের শিকার হয়েছে। সম্প্রতি বান্দরবন জেলায় থানচি উপজেলায় রেমাক্রি নামক স্থানে, যা মায়ানমার সীমান্ত থেকে বাংলাদেশের দশ কিলোমিটার ভেতরে, আরাকান আর্মির সদস্যরা স্থানীয় রাখাইন সম্প্রদায়ের সঙ্গে জলকেলি উৎসবে যোগ দিলে বাংলাদেশে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। রেমাক্রি অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য মণ্ডিত একটি স্থান, সেখানে জলপ্রপাত আছে। বান্দরবন মিয়ানমার সীমান্ত রেমাক্রির খুব কাছে। এই দিক দিয়ে রাখাইন আর্মির বাংলাদেশে অনুপ্রবেশ প্রায়ই ঘটে বলে জানায় জানা যায়। জামায়াত ইসলামের জামায়াত ইসলাম বাংলাদেশ এই ঘটনা করার সমালোচনার সমালোচনার অবিলম্বে দোষী ব্যক্তিদের আইনের আওতায় আনার দাবি জানায়। আরাকান আর্মির অবাধ চলাচলের বিষয়টি স্বরাষ্ট্র উপদেষ্টার মুখে স্পষ্ট হয়েছে। তিনি বলেন, মিয়ানমার থেকে আমদানির জন্য বাংলাদেশিদের দুই জায়গায় ট্যাক্স দিতে হয়। সিতওয়েতে মায়ানমার সরকারকে, আবার নাফ নদীর কাছে আরাকান আর্মিকে ট্যাক্স দিতে হয়। স্বরাষ্ট্র উপদেষ্টার এমন স্বীকারোক্তির পর পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ আহমেদ আরো স্পষ্ট করেন যে আরাকান আর্মির একটি নন স্টেট অ্যাক্টর, ফলে সরকারের সঙ্গে আরাকান আর্মির কোনো আলোচনা হয়নি, তবে মাঠ পর্যায়ে আনুষ্ঠানিক যোগাযোগ রয়েছে বলে অফিসিয়ালি স্বীকার করে নিচ্ছি। দেখুন, মাঠ পর্যায়ে একটা যোগাযোগ আরাকান আর্মির সাথে সরকারের রয়েছে, যেটি আমি শুরুতে সন্দেহ করেছিলাম সেটি উনি স্পষ্ট করে দিচ্ছেন। আরাকান আর্মি সংক্রান্ত এক প্রশ্নের জবাবে তিনি আরো বলেন, প্রথমত এর সঙ্গে আমাদের জড়িয়ে পড়ার বিষয়টি তো পরে, কিন্তু তাদের অভ্যন্তরীণ সংঘাত তো আমাদের স্বার্থের সঙ্গে জড়িত।
মিয়ানমারের একটা বিরাট জনগোষ্ঠী তো আমাদের দেশে আশ্রয় নিয়ে আছে এবং তাদের আমরা ফেরত পাঠাতে চাই। কাজেই সেই ফেরত পাঠানোর ক্ষেত্রে আমরা যা কিছু করার প্রয়োজন সেটা তো আমাদের করতে হবে, কারণ আমাদের স্বার্থ সেখানে সংশ্লিষ্ট। একথা আমরা অফিসিয়ালি অফিসিয়ালিও বলছি, বিশেষ করে বাংলাদেশের সীমান্ত পরিস্থিতিতে পরিবর্তিত হয়ে গেছে, এটা তো অস্বীকার করতে পারবো না। এভাবে তিনি আরাকান আর্মি যে কয়টা যে এখন একটা বাস্তবতা সেটা স্বীকার করে নিয়েছেন, কিন্তু আরাকান আর্মি রোহিঙ্গাদের পছন্দ করে না। এখন অনেক কথা হলো, এটার মূলত দুইটা অ্যাঙ্গেল আমি বলে দিচ্ছি। এক নাম্বার, সন্দেহ কিংবা রিপোর্ট, যত মিডিয়া রিপোর্টস আছে সব মিডিয়া রিপোর্ট যদি একটু ঘাটিয়ে দেখা যায় তবে বলা যেতে পারে বাংলাদেশের যে ম্যাপ সেটি অদূর ভবিষ্যতে প্লাস মাইনাস হবার একটা সম্ভাবনা আছে, সম্ভাবনা আছে। যদি সেটি হয় তবে বাংলাদেশকে আরো ভালো একটা ডিপ্লোম্যাসি এবং ম্যাচিওর ডিপ্লোম্যাসির জায়গা থেকে খেলতে হবে, কারণ ভারত চীন বসে থাকবে না, কারণ ভারত চীনের স্বার্থ সেখানে জড়িত এবং বার্মার স্বার্থ আরো বেশি জড়িত। বার্মার সাথে ভবিষ্যৎ সম্পর্কও টিকিয়ে রাখতে হবে, আবার আরাকান আর্মির সাথে সম্পর্ক টিকিয়ে রাখতে হবে। সেই জায়গাতে আমার চিন্তা হচ্ছে বাংলাদেশের সিকিউরিটি যেন কোনোভাবে কম্প্রোমাইজ না হয়। যদি জাতিসংঘের মধ্যস্থতা এমন কিছু হয় এবং সেখানে যদি কুয়োর ব্যাং হয়ে যায় বাংলাদেশ এবং বাংলাদেশকে ইউজ করে যদি কোনো স্বার্থ হাসিল করা হয় কিংবা সেই অঞ্চলে অস্ত্র দেওয়া হয় কিংবা সেই অঞ্চলে যদি কোনো ঝামেলা তৈরি হয়, তাহলে পুরো ব্লেমটাও হবে বাংলাদেশের উপরে। আর যদি বাংলাদেশ সেখানে সফল হয়ে যায় তাহলে বাংলাদেশের জন্য সামনে বড় কিছু অপেক্ষা করছে। এখন এত ডিপ্লোম্যাসির পরেও আমি শুধু একটা কথাই বলবো, এই মানবিক করিডোরের নামে যদি বাংলাদেশের সিকিউরিটি সামহাউ কম্প্রোমাইজ হয়, সেটি বাংলাদেশের জন্য অদূর ভবিষ্যতে খুবই বাজে কিছু বয়ে আনবে বলেই আমার কাছে মনে হচ্ছে। বাট আপনাদের কাছে কি মনে হচ্ছে সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ।